ঘরেতে চিকেন আসলে পর তো চিকেনের সঙ্গে তো সলিড পিস থাকবেই, আর এই সলিড পিস থাকলে পরে সলিড পিস কেউ খেতে চায় না, ও শুধু ঠেলাঠেলি করে। তা আজকে আমি ভাবলাম এই সলিড পিসগুলি দিয়ে একটু সসেস কারি করে নিই। আমি সোমা চলে এসেছি তোমাদের জন্য BAHARI RANNA GHAR একটা রান্নার রেসিপি নিই। তো চলো আমি কীভাবে চিকেন সসেস কারি করি তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা দেখার জন্য। তো রান্নাটা এবার শুরু করে নিই। তো চলো প্রথমেই দেখো এখানে আমি 250-300-র মতন এখানে সলিড পিস চিকেন রয়েছে, আর এটা আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এটা আমি মিক্সি বাটির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা রসুন কোয়া আর দেবো কিছুটা আদা কুচানো। সবগুলো দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেবো। তো চলো আগে একটু মিক্সিতে এটা পেস্ট করে নিই। মিক্সিতে দেখো চিকেনটা পুরো পেস্ট করে নিয়ে এসেছি। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা ধনে পাতা কুচানো, দেবো একটা ছোটো পেঁয়াজ কুচানো। ওই পেঁয়াজটা কিন্তু আমি সম্পূর্ণ ফাইন করে কুচিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম স্বাদ মতন একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এর মধ্যে একটা পাতিলেবুর অর্ধেকটা রস, দিয়ে দিলাম এক চামচের মতন, বড় চামচের এক চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে একটু মেখে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি স্বাদ মতন কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মেখে কিন্তু আমি এবার অল্প অল্প করে নিয়ে আমি ডিমের ডেবিলের মতন শেপ দিয়ে নেব। দেখো আমি ডিমের ডেবিলের মতন করে শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলি ভাজার জন্য আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি দেখো। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশি করে একটু সর্ষের তেল। তেলটা একটু বেশিই দিতে হবে, তাহলে সসেসগুলি ভালো ভাজা হবে। তেল গরম হয়ে গেছে ভালো মতন। এবার এর মধ্যে আমি প্রত্যেকটা সসেস একটা একটা করে আমি দিয়ে দেবো। সসেসগুলো কিন্তু ভালো করে ফ্রাই করে নিতে হবে। যতক্ষণে সসেসগুলি ভালো মতন ফ্রাই হবে তার মধ্যে আমি মশলাটাও রেডি করে নেবো সসেসের কারিটা তৈরি করার জন্য। তার জন্য এখানে দেখো মিক্সি বাটির মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছুটা রসুনের কোয়া, কিছুটা দিলাম আদা কুচানো, আর দিলাম কিছুটা পেঁয়াজ কুচানো। এখানে আমি একটা মাঝারি মাপের পেঁয়াজ দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে একটা টমেটো কুচানো। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ, বড় চামচের এক চামচ দিলাম মগজদানা। আর দেখো বাটিতে একটু অল্প একটু জলেতে আমি আমন্ড, কাজু আর একটু কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম। আমন্ড বাদামের চোকলাটা ছাড়িয়ে আমি সবগুলো দিয়ে আমি মশলাটা পেস্ট করে নেবো। আর এইদিকে কিন্তু সসেসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ছেঁকে সসেসগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেবো।
দেখো একটা প্লেটের মধ্যে তুলেও নিয়েছি, আর এদিকে কিন্তু আমার মশলাটাও রেডি হয়ে গেছে। আর সসেজ ভাজার যে তেলটা আছে এই তেলেটাই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এদিকে সসেজগুলো একটুখানি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে পরেই আমি একটু ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেবো। সসেজটা দেখো এর মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি এবার ছুরি দিয়ে একটু টুকরো করে কেটে নিলাম। দেখো এরকম কিন্তু আমি গোল গোল করে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর এই যে সসেজ ভাজার যে তেলটা আছে এই তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য এখানে দিলাম দুটো এলাচ থেতো করে আর দিলাম দুটো দারচিনি। ফোড়নটা একটু হতে দেবো আমি। ফোড়নটা দেখো হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচিয়ে দিতে হবে। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা দিয়েই পেঁয়াজটা ভাজবো। খুব বেশি পেঁয়াজ ভাজবো না আমি। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। তবে তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকমভাবেই ঝালটা দিও। দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু হলুদ আর লঙ্কার গুঁড়োটা একটু মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা যে পেস্ট করেছিলাম এই মশলা পেস্টটা। দিয়ে দেবো মিক্সি বাটি ধোয়া জলটা। তাহলে যেহেতু বাদাম দেওয়া আছে একটু লেগে যেতে পারে, একটু অল্প করে জন্য জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষতে দেবো ভালো করে। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বা যত এটা কষানো হবে কিন্তু খেতে ততটা স্বাদ হবে। তবে তোমরা যদি কেউ স্টোর করে রাখতে চাও সসেজ, তোমরা কিন্তু এটা না ভেজে এটা এইরকম করেই তোমরা গরম জলে সিদ্ধ করে রাখতে পারো, তাহলে এক সপ্তাহ মতন এটা ভালো থাকবে। আর এইভাবে যদি কারি করতে যাও তাহলে কারি খাওয়ার জন্য কিন্তু তোমরা এরকম করে ফ্রাই করে সসেজটা রান্না করতে পারো। মশলাটা দেখো ভালো মতন কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম আমি এক কাপ মেপে দুধ, আর ওই কাপ মেপেই দেবো এক কাপ জল। আর কিন্তু আমি এক্সট্রা জল দেবো না। ভালো করে মশলাটা মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন চিনি। চিনিটা দিয়ে কড়াই থেকে ভালো করে মশলাটা আমি কাচিয়ে দেবো, দিয়ে একটু ফুটতে দেবো গ্রেভিটা। দেখো গ্রেভিটা কিন্তু ফুটে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সসেসগুলো। দিয়ে আমি আবার 5 মিনিটের মতন এটা হতে দেবো। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে আমি কাচিয়ে দিলাম। নুন মিষ্টিটা কিন্তু তোমরা নামানোর আগে দেখে নেবে। দেখো এটা কিন্তু রেডি হয়ে এসছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম এখানে 1 চামচের মতন ঘি। দিয়ে দেবো অল্প করে আমি গরম মশলা গুঁড়ো। এখানে কিন্তু আমি সানরাইজের গরম মশলা গুঁড়োটা ইউজ করেছি। খুন্তি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব।
দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু চিকেন সসেজ কারি। দেখো নামিয়ে নিয়েছি কিন্তু। এইভাবে তোমরা এটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পেজটাকে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আর এটা তোমরা লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবে। আবার আসবে তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য বাহারি রান্নাঘরে।